আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করছি আজকে ভিডিওটা 5টা থেকে 10:30টার ভিতরে আমি কিভাবে সকালের নাস্তা, দুপুরের রান্না একসাথে কমপ্লিট করে ফেলি তা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। দেখতে থাকেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। এই যে দেখলেন 5টা 40 বাজে। তারপরে আমি আগে নামাজটা পড়ব, তার মধ্যে আমি ফ্রিজ থেকে মুরগি আর আদা রসুন বাটা এগুলো নামিয়ে রাখলাম। নামিয়ে তারপর আমি এখন নামাজটা পড়ে নেব। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার নতুন দিনে নতুন ভিডিও করতে আমাকে অনেক উৎসাহ দেয়। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এই যে ভিডিও তো অনেক বড়, এত বড় নেওয়া তো আর সম্ভব নয়। আমি নামাজ পড়ে তারপর সূরা কাহাফ পড়েছিলাম। নামাজ পড়ে কাহাফ পড়ে প্রায় 7টা বেজে গিয়েছিল। তারপরে বলি একটু ছাদের থেকে ঘুরে আসি একটু। তারপরে একটু ছাদে চলে গিয়েছিলাম। সকাল সকাল ছাদে গেলে একটু মনটা ভালো হয়ে যায়। এই যে আমি ছাদে চলে আসলাম। এই যে আমাদের সূর্যি মামা উকি মেরে দিয়েছে। সকালের সূর্যটা দেখতেও খুবই ভালো লাগে। এই যে সকালবেলা আমরা গৃহিণীরা উঠে যাই, কিন্তু মানুষ এখনও রাস্তায় বের হয় নাই। এই যে আমি একটু রাস্তাটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম পাকঘরে। তারপরে তো দেখলেন তো সকালবেলায় আমি মুরগি আর আদা রসুনটা নামিয়ে রেখেছিলাম, আর হালকা গরম পানি দিয়ে মুরগিটা ভিজিয়ে রেখেছিলাম, কেননা এখন তো শীত পড়েই গেছে বেশি একটা, এই জন্য খুলতে চায় না। রাত্রেবেলায় নামানো দরকার ছিল, কিন্তু আমার মনেই ছিল না। তারপর আমি কক মুরগি রান্না করবো, সব কিছু একে একে মশলা দিয়ে দিতেছি। আদা রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর তেল দিয়ে দিব, স্বাদ মতন লবণও দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে মেখে নিব। আমি আবার 10 মিনিট 15 মিনিট রেখে রাখি রেস্টে, কিন্তু আজকে হাতে সময় নাই। দেখলেন তো 7টা বেজে গেছে। এই যে এখন এগুলো আবার রেডি করতে প্রায় 7:30 বেজে গেছে আমার। তারপরে তাড়াহুড়া করে রান্নাটা বসাই দিতেছি। তারপরে আমি আজকে খিচুড়িও রান্না করব, এই জন্য খিচুড়ি চাউল আর ডাউল মিলিয়ে তারপর খিচুড়িটা ধুয়ে নিতেছি। আর এগুলো আমার গ্রামের চাউল ছিল, মানে আমরা তো বস্তার চাউল খাই, কিন্তু ওইগুলা গ্রাম থেকে আমার বড় বোন আমার জন্য পাঠিয়েছিল খিচুড়ি রান্না করা খেতে। তারপর অনেক দিনও হয়ে গেছে, কিন্তু খিচুড়ি রান্না করতে পারি, মজা হয়, কিন্তু আলিশামনি করে রান্না করতে ভালো লাগে না। কিন্তু আজকে বললাম না একটু রান্না করেই নিই, রান্না বসে দিলাম। তার ফাঁকে আমি আবার চাপটির মতন পিঠা বানিয়ে নিব। এই জন্য এই জায়গায় ডিম, লবণ, হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে তারপর এক সাইডে রেখে দিলাম। এই যে এই পাশে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। আর আমার ছেলে তো আলু পছন্দ করে জানেনই তো, এই জন্য আলু দিয়ে দিলাম।
এই যে খিচুড়ি হইতেছে, মাংস হইতেছে, তারপরে দিক দিয়ে আমি আবার অফ ক্যামেরাতে কাটাকুটিও করে নিয়েছিলাম। তারপর আমার হাতে একটা মশলা বানাই, এই মশলাটা আবার কষানোর মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু কষিয়ে তারপর গরম পানি দিয়ে দিয়েছিলাম এই জায়গায়। তারপর দেখলেন তো আমি একটা ছোটো পাতিলে বসিয়েছিলাম, কিন্তু জায়গা হয় নাই। তারপর আরেকটা বড় পাতিলে আমি এখন বসিয়ে দিলাম খিচুড়িটা ঢেলে। তারপর এই জায়গায় আমি আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, লবণ সব কিছু এক লগে আপনি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তারপরে এটা দিয়ে দিলাম। তারপরে সবগুলো সবজিও দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর আমার ওই তরকারি হয়ে গেছিলো কক মুরগি। তারপরে উঠিয়ে তারপরে খিচুড়িটা ওই পাশে নিয়ে গেলাম, আর এই পাশে আমি পিঠাগুলো বানিয়ে নিব। আমি একটা ডো দিয়ে আজকে দুই রকমের পিঠা বানিয়ে নিব। তারপর পিঠাও বানাচ্ছি, আবার নাস্তার টাইমও হয়ে গেছে, এই জন্য আমি আবার এদিক দিয়ে একটু নাস্তাটা রেডি করতেছি। আমার হাজব্যান্ড রাত্রেবেলা একটা কেক আনছিল, তারপরে এই কেকটাও কেটে নিচ্ছি। এই যে আমার এক পাশে খিচুড়ি হইতেছে, তারপর আরেক পাশে পিঠা, দুই পাশে দুইটা রান্না করে নিতেছি। এই যে এই পিঠা বানানো শেষ হয়ে গেলে আমি আবার একটু চিটা পিঠা বানাবো। এইগুলা দিয়ে আমি দুইটা পিঠা বানিয়ে নিচ্ছি। আমি একটা বেশি একটা পারি নাই এই পিঠাটা, তারপর কেমন হলো আপনারা বলবেন কমেন্ট করে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময় করে আমার ভিডিওটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর এই তো দেখলেন নাস্তার পর্বে আমাদের আজকে কী ছিল, এগুলো ছিল আজকে আমাদের নাস্তার পর্বে। আলি দিকে খিচুড়ি বসিয়ে রেখেছিলাম দেখলেন। তারপর আমি এগুলা ঘি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে সুন্দরভাবে বেরেস্তা বানিয়ে তারপর ঢেলে দিব খিচুড়ির ভিতরে। কি সুন্দর একটা ফ্লেভার আসছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তারপর ধনিয়া পাতা আবার দিয়ে দিব বেশি করে একটু। আলহামদুলিল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছিল। এই যে আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেল। এই তো দেখলেন আমার একসাথে রান্না, মুরগি রান্না হয়ে গেল। তারপর আমার হাজব্যান্ড আবার দুপুরের জন্য খাবার নিয়ে যাবে, তারপর আমার হাজব্যান্ডের জন্য খাবারটাও বেড়ে নিচ্ছি। এই যে এই জায়গায় খিচুড়ি দিয়ে দিলাম, মুরগি তরকারি দিয়ে দিলাম। এগুলো ছিল আজকে আমার দুপুরের রান্না বান্নায়। তারপর আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে তারপর আমি আবার চুলাটাকে ক্লিন করে নিতেছি সুন্দরভাবে। রান্না বান্না তো আর কম হলো না, তারপরে সুন্দরভাবে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি একদম সুন্দরভাবে। তারপর আমার দোয়া ফলাগুলো ছিল, তারপর ফাঁকে ফাঁকে আমি দোয়া ফলাগুলো অনেকগুলোই ধুয়ে ফেলছি। তারপরে এগুলো ছিল, এগুলো আবার ধুয়ে নিতেছি।
রান্নার ফাঁকে ফাঁকে যদি আমরা গৃহিণীরা অনেক কাজই করে থাকি, কিন্তু এত কিছু ভিডিও করা অথবা ক্যামেরা বন্দি করা তো আর সম্ভব নয়। যারা গৃহিণী আমরা ভিডিও করি তারা তো জানেন গৃহিণীদের অনেক কাজ থাকে, কিন্তু এত ভিডিও করতে গেলে আমাদের কাজও দেরি হয়ে যায়। যতটুকু দেখানো সম্ভব আমরা এতটুকুই দেখাই। যেমন দেখেন এই ভিডিওটাই কিন্তু আমি 5টা 40 থেকে শুরু করেছিলাম, তারপর শেষ করব প্রায় 10:30 পর্যন্ত। কিন্তু এর ফাঁকে কিন্তু অনেক কাজই করেছি, কিন্তু এত কিছু ভিডিও করা তো আর সম্ভব নয়, সবটুকু নিয়ে নিই, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। আর জানেনই তো শুক্রবার মানে ব্যস্ততা, মজা মজার খাবার দাবার। এই যে তারপর আমার কিচেনটাকে গুছিয়ে তারপর আপনাদেরকে দেখাতে যাব 10:30টার ভিতরে আমি কিভাবে সুন্দর করে দুই বেলা রান্নাটা কমপ্লিট করে নিলাম। এই যে 10:30 বাজে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।